হ্যালো বন্ধুরা, আজকে ফুটবল থেকে তিনটা খেলা নিয়ে তোমাদের জন্য একটা মাল্টি করে দিব। তো আমি প্রথমে চলে যাচ্ছি ফুটবলে। ফুটবলে যাওয়ার পরে স্পোর্টসে যাব। স্পোর্টসে যাওয়ার পরে নিচে আসবো। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি স্পেন, স্পেনে ক্লিক করব। স্পেনে যাওয়ার পরে যাব লা লিগায়। লা লিগায় যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রিয়াল মাদ্রিদ এবং ডেপোর্টিভোর একটি খেলা আছে, আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে রিয়াল মাদ্রিদকে সরাসরি উইন দিয়ে দিব। তারপর এখান থেকে চলে যাব। তো বলে রাখছি, যারা প্রতিনিয়ত মাল্টি পেতে চাও তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি প্রতিদিন দু থেকে তিনটি মাল্টি দিয়ে থাকি। তো এখন সার্চ বারে আমরা সার্চ দিব রাশিয়া। আমরা রাশিয়া থেকে একটি খেলা নিব। তো সার্চ বারে রাশিয়া সার্চ দেওয়ার পরে এখানে রাশিয়া আসছে, আমরা এখানে রাশিয়া কাপে যাব। রাশিয়া কাপে যাওয়ার পরে প্রথমে যে খেলাটি আছে বাল্টিকা এবং স্পার্টাক, এই খেলাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে চলে যাব হ্যান্ডিক্যাপে। সরি, পিন হয়ে গেছে, পিন হয়ে উপরে আসছে। আমরা এখানে হ্যান্ডিক্যাপে আসলাম। হ্যান্ডিক্যাপে আসার পরে আমরা এখানে টুকে দিয়ে দিব টু ব্র্যাকেটে জিরো, মানে খেলাটা যদি ড্র হয় আমাদের ব্যাটে রিফান্ড হয়ে যাবে, আর উইন হলে আমরা উইন। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমরা আবার সার্চ বারে সার্চ দিব চেক, চেক রিপাবলিক, আমরা এখানে ক্লিক করব। চেক রিপাবলিকে যাওয়ার পরে আমরা চলে যাব যে প্রথমে যেটা আছে ফরচুনা লিগা, ফরচুনা লিগাতে ক্লিক করব। ফরচুনা লিগাতে ক্লিক করে যে দ্বিতীয় যে খেলাটি আছে এসি স্পার্টা প্রাগ এবং বানিক, এই খেলাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্পার্টা প্রাগকে সরাসরি উইন দিয়ে দিব, কারণ এটা শক্তিশালী দল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দুই উডসের একটি মাল্টি তৈরি হয়ে গেছে। তো আমরা অতিরিক্ত কোনো খেলা নিয়ে আমাদের মাল্টিটা আমরা রিস্ক করতে চাই না। তো আমরা এখানে সরাসরি সবাই আমরা আমাদের সাধ্যমতো ব্যাট করে দেব। তো আমি এখানে ব্যাট করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর প্রতিনিয়ত মাল্টি পাওয়ার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে।